Hello guys, welcome back to my new blog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রত্যেক দিনের মতো নতুন ভিডিওটি তোমাদের সামনে। তোমরা অলওয়েজ পাশে থাকো, সাথে থাকো, এটাই কামনা করব। আর ভালো থাকো, সুস্থ থাকো। আর প্রতিনিয়ত যেমন আমাকে ভালোবাসা দিচ্ছ, তো আরও বেশি বেশি করে ভালোবাসা দাও। এইটুকু ভালোবাসাতে সত্যি আমার মন ভরছে না, আরও অনেক বেশি বেশি করে ভালোবাসা দাও। যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তার জন্য কী করতে হবে? তার জন্য বেল আইকনটা প্রেস করে রাখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিও ব্লগটা স্টার্ট করছি ঠিক এখন। তো দেখতেই পাচ্ছ একটু বেরিয়েছিলাম, বাড়ির জামা পরে নি, তো বেরিয়েছিলাম, এখন বাড়ি চলে এসেছি। তো কী কী এনেছি না আনছি তোমাদের সাথে শেয়ার করব। আমি ক্যামেরাটা ব্যাক করছি। তো দেখো কত কিছু এনেছি আজকে, কারণ বাজারে তেমন কিছু ছিল না। আর আমি এখন একটু ফল বেশি বেশি করে খাচ্ছি, তার জন্য কি কি এনেছি সব তোমাদের আলাদা আলাদা করে দেখাবো। তো চলো দেখিয়ে দিই। অ্যাকচুয়ালি একা সাজিয়ে টাজিয়ে ক্যামেরা করা তো একটু তোমাদের অপেক্ষা করতে হয় ওই জন্য। তো এই দেখো মূলো এনেছি। আমি এসে না বাজারগুলো আলাদা আলাদা করে রাখিও নি, রেখেই ক্যামেরা করা শুরু, ক্যামেরাটা অন করে দিয়েছি, কারণ আমি আবার বেরোবো, যার জন্য তাড়াহুড়ো করছি। তো এই দেখো এনেছি মূলো, যে এটা চচ্চড়ি খাবার খুব ইচ্ছা, তো মূলো এনেছি। আর এদিকে এনেছি সজনা ডাঁটা। ডাঁটাগুলো কিন্তু দোকানদার দাদা হাফ করে দিয়েছে যাতে ব্যাগে নিতে সুবিধা হয়। তো এই এনেছি, আর টমেটো এনেছি, এদিকে আপেল নিয়েছি। তো আমাকে এখন বেশি বেশি করে ফল খেতে হবে, তো তার জন্য এখানে আপেল নেওয়া হয়েছে। এদিকে দেখতেই পাচ্ছ শসা, এখানে কলা নিয়েছি, আর অল্প করে উচ্ছে নিয়ে নিয়েছি, আর এদিকে নিয়েছি ঢ্যাঁড়স, আর দেখো কুমড়ো নিয়েছি। তো দেখো কুমড়োর ভাইটা বলছিল যে এটা এখনই কাটা হয়েছে, তোমরাই বলো মানুষকে কেমন ঠকাচ্ছে। এটা যদি বলতো যে আগের দিন কেটেছে তাও হয়তো আমি নিয়ে নিতাম, কারণ আর অন্য কোথাও কুমড়ো ছিল না, আর কুমড়োটা আমাদের দরকার। তা আমাকে বললো এক্ষুনি কেটেছি দিদি, তো নিয়ে যাও। আর দেখলাম গোটা গোটা রয়েছে। অ্যাকচুয়ালি আমি যেহেতু অল্প নেবো, পুরোটা কাটবে না, যার জন্য এরকম মিথ্যে কথা বললো, কিন্তু দরকার ছিল না মিথ্যে কথা বলার। তো যাই হোক, মানুষ তো এখন ঠকানোর জন্যই বসে আছে। তো কুমড়ো নিয়েছি, আর এদিকে নিয়েছি অল্প করে আমসত্ত্ব। তো এইগুলোই হচ্ছে আমার বাজার করেছি। আর একটু অল্প ছোটো ছোটো মাছ নিয়েছি, সেটা আর দেখালাম না, এখন প্যাকেটে বাঁধা রয়েছে। আবার বেরোবো, বাজারগুলো রেখে দিয়ে গেলাম, কারণ এতটা ভারী ব্যাগ তো নিয়ে যাওয়া অসুবিধা। আর কাছাকাছি যাবো, যেহেতু মাসের প্রথম অনেক দরকার থাকে বাইরে, তো ঘুরে এসে একেবারে ব্রেকফাস্ট করবো। তোমরা সাথে থাকো আর অনেক অনেক ভালোবাসা দিও। ওটা আমি বানিয়েছি, ব্রেকফাস্টের জন্য রেডি করে নিয়েছি তোমার চিড়ে আর কলা। তো চিনিটা ছাড়া আমি খাবো, যার জন্য কলা আর চিড়েটা, কলাটা বেশি দিয়েছি, এটা দুটো কলা আছে সরু সরু আর চিড়ে আছে, এটাই ব্রেকফাস্ট করব। তো গাইস, সমস্ত কাজকর্ম করে মানে রান্নার দিকে সমস্ত করে এবার চলে এসেছি ঘরে। ঘরের মধ্যে দেখো, বড় ঘরে এসে কি কি করছি এই দেখো, সমস্ত নামিয়েছি, দেখো ফাঁকা করেছি, এই দেখো উপরে মালপত্র তুলেছি। তো ওয়ার্ডরোব বলতে পারো হয়ে গেছিলো, সেটা তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি। তার এই দেখো সব নামানো হয়েছে, কি অবস্থা, সমস্ত নামানো হয়েছে। আর এই নিচের তাকটা আগে ওপরে তাকটা করবো, সেলফটা, আবার তারপরে নিচেরটা করব। তো বন্ধুরা দেখো কি অবস্থা, দেখো আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, সমস্ত নামিয়েছি। আর এই গোছাতে গোছাতে আমার মানে 3 দিন লেগে যাচ্ছে। দেখো আমি বসে বসে ওপর থেকে ক্যামেরা করছি, টোটালটা দেখো কি অবস্থা। এই যে ওপরের তাকটা, ওপরের শেলফটা এরকম গোছানো হয়েছে, শাড়ি রয়েছে। আর এখানে মানে ঘরের বেড কভারগুলো রয়েছে। আর এই দেখো এই তাকটা পুরো ফাঁকা, এইটাও থাক, এই দুটো সেলফ পুরো ফাঁকা। আর এই দেখো কি অবস্থা, দেখো ঘরের কি অবস্থা করেছি, দেখো অবস্থা। Good morning everyone. তো দেখো আজকে কি সুন্দর একটা রোদ দিয়েছে। আসলে ডেলি বৃষ্টি একদম ভালো লাগছে না। আর এদিকে আমি কালকে কত কিছু কাচাকুচি করেছি, মাও একটু রেগে গেছিলো যে এত বৃষ্টির মধ্যে এত কাচাকুচি করলি কেন। তো জিজ্ঞেস না করেই করেছি, আমিও ভুল করেছি, আমি বুঝতে পারিনি যে ওয়েদারটা এতটা খারাপ হবে, তো অনেকগুলোই কেচে ফেলেছি। তো যাই হোক, আজকে যেই সকালে রোদ দিয়েছে, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে এগুলো রোদে দিয়েছি। তো চলো দেখো এগুলো সমস্ত কাচা হয়েছে, এগুলো সব রোদে দিয়েছি। আর এদিকে ফুলগুলোও রোদে দিয়েছি। রোদে শুকোনো দেখবে একটা হালকা হালকা লাগে, এমনি যদি মানে ঘরে শুকিয়ে নিই কীরকম একটা লাগে। আর আমরা যেহেতু অভ্যস্ত রোদে শুকিয়ে রাখা, তো এই জন্য হ্যাবিট হয়ে গেছে আর কি। বন্ধুরা এই ব্লগটা এখানেই শেষ করছি, আবার আসবো নেক্সট ব্লগে, তোমরা সবাই সাথে থেকো। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে নতুন বন্ধুরা ভুলো না, অনেক অনেক ভালোবাসা দিও। আর সব পুরো ভিডিওটা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা।